Hello student, welcome to A to Z G S centre. আমাদের A To Z G S সেন্টারের মূল লক্ষ্য হচ্ছে পরীক্ষার্থীদের GK ভীতি দূর করে সফলতা অর্জনের পথকে সুগম সুগম করা। আর এই কারণে আমরা প্রত্যহ বিভিন্ন সাবজেক্টে মাল্টিপল চয়েসের ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল ক্লাস নিয়ে এসে থাকি। আমরা আমাদের চ্যানেলে যে বিষয়গুলো ক্লাস নিয়ে আসা হয় সেগুলো হচ্ছে geography, polity, biology, chemistry, world map, history, economy, physics এবং স্ট্যাটিক GK. তাই যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তাহলে পরীক্ষাতে বিশেষ সুবিধা পেয়ে থাকবে। তাহলে আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে geography র কৃষিকার্য। আমরা ধারাবাহিকভাবে ভূগোলের চ্যাপ্টার অনুযায়ী আলোচনা করছি এবং আমাদের প্রথম যে চ্যাপ্টার আমরা আলোচনা শুরু করেছি সেটা হচ্ছে ভারতের ভূগোল। তাহলে আজকের আমাদের বিষয় হচ্ছে ভারতের ভূগোলের কৃষিকার্য। আজকে আমাদের প্রথম কোশ্চেন, ভারতের জাতীয় পানীয় কি? তো পানীয় ফসল হিসেবে আমাদের জাতীয় কোনটা? অপশান বি হচ্ছে আনসার। আমাদের জাতীয় পানীয় হচ্ছে চা। ভারতের কোন রাজ্যে কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? এখানে অপশন দেওয়া রয়েছে, সবাই অপশন কোনটা হবে জানাবে। অপশন সি হচ্ছে আনসার। কর্ণাটক হচ্ছে ভারতের কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে থাকে। কফি গাছের কি থেকে কফি পাওয়া যায়? পাতা থেকে, ফুল থেকে, ফল থেকে, বীজ থেকে। অপশান ডি হচ্ছে আনসার। কফি গাছের বীজ থেকে কফি পাওয়া যায়, আর পাতা থেকে, চা গাছের পাতা থেকে চা পাওয়া যায়। মনে রাখবে সবাই। কফি উৎপাদনে পৃথিবীতে প্রথম কোন দেশ? সব থেকে বেশি পরিমাণে কফি উৎপাদন করে পৃথিবীতে ব্রাজিল। ব্রাজিলের স্থান হচ্ছে প্রথম। কফিতে কোন রাসায়নিক উপাদান থাকে? কফিতে অপশন বি হচ্ছে আনসার, কফিতে ক্যাফিন থাকে। আর ক্যাফিন কি করে? ঘুম আসতে বাধা দেয়। ঘুম ঘুম আসতে কি করে? বাধা সৃষ্টি করে ক্যাফিন। আর চাতে কি থাকে? থিন থাকে। আর কি করে এটা? ক্লান্তি দূর করে, ক্লান্তি। তাহলে চা এবং কফি যদি একসঙ্গে মিক্স করে বানানো যায় তাহলে একদিকে ক্লান্তি দূর করবে, একদিকে আমাদের ঘুম আসতে বাধা দেবে।
অনেকে করে থাকে তাই। কার্পাস উৎপাদনে ভারতের প্রথম কোন রাজ্য? সবথেকে বেশি পরিমাণে কার্পাস ভারতের কোন রাজ্যে উৎপাদিত হয়? অপশান বি, গুজরাটে সবথেকে বেশি পরিমাণে কার্পাস উৎপাদন হয়ে থাকে। হোয়াইট ফাইবার কাকে বলা হয়? অর্থাৎ সাদা তন্তু নামে পরিচিত কি? অপশান বি, কার্পাস। কার্পাসকে বলা হয় হোয়াইট ফাইবার। কার্পাস উৎপাদনে পৃথিবীর প্রথম স্থান অধিকার করে অধিকারকারী দেশের নাম কি? ভারত, চীন, পাকিস্তান, মিশর। অপশন রয়েছে। অপশান বি, চীন পৃথিবীতে সবথেকে বেশি পরিমাণে কার্পাস উৎপাদন করে থাকে। সোনালী তন্তু কাকে বলা হয়? সোনালী তন্তু কাকে বলা হয়, অর্থাৎ গোল্ডেন ফাইবার কাকে বলা হয়? অপশান বি, পাটকে বলা হয় সোনালী তন্তু, কার্পাসকে বলা হয় সাদা তন্তু বা হোয়াইট ফাইবার। দশ নম্বর কোশ্চেন, পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? পাট উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য। সবথেকে বেশি পাট আমাদের পশ্চিমবঙ্গে উৎপাদিত হয়ে থাকে। পাট উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে কোন দেশ? চীন, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা। অপশান সি, পাট উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে হচ্ছে ভারতবর্ষ, আর ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ হচ্ছে প্রথম। ভারতের প্রধান খাদ্যশস্য কি? ধান, গম, জোয়ার বাজরা, ডাল। ভারতের প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান এবং দ্বিতীয় হচ্ছে গম। দ্বিতীয় দ্বিতীয় কি রয়েছে? গম, আর প্রথম হচ্ছে ধান। Option A answer. যারা A TO Z চ্যানেলের ভিডিও দেখছো তাদের কাছে জিজ্ঞাসা, কোন সাবজেক্ট কনসেপচুয়াল না মাল্টিপল চয়েসের কোশ্চেন করালে ভালো হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কোন ক্লাস বেশি দিলে তোমাদের সুবিধা হয়। ভারতের প্রধান খাদ্যশস্য কি? বলেছি ধান।
ভারতের ধানের গোলা বলা হয় কোন রাজ্যকে? ভারতের ধানের গোলা, অপশান বি ছত্তিশগড়। তাহলে ধানের গোলা কাকে বলা হয়? ছত্তিশগড়কে। কেন বলা হয়? কারণ ছত্তিশগড় রাজ্যে যে জলবায়ু রয়েছে সেই জলবায়ুতে খুব সহজে প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয়, কিন্তু মোট উৎপাদনে ছত্তিশগড়ে কোনো স্থান নেই প্রথম দিকে। ধান উৎপাদনে ভারতের প্রথম কোন রাজ্য? ধান উৎপাদনে ভারতের প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গ, অপশান বি হচ্ছে আনসার। তাহলে ধান উৎপাদনে সবথেকে বেশি হয় পশ্চিমবঙ্গে, কিন্তু ধানের গোলা বলা হয় ছত্তিশগড়কে, কারণ ছত্তিশগড়ে ধান উৎপাদনের অনুকূল পরিবেশ রয়েছে, সহজেই ধান উৎপাদন হয়, এই কারণে ধানের গোলা বলা হয়েছে। ধান উৎপাদনে পৃথিবীতে প্রথম কোন দেশ? অপশান এ চীন। ধান উৎপাদনে পৃথিবীতে প্রথম হচ্ছে চীন দেশ। পৃথিবীর প্রধান খাদ্যশস্য কোনটি? ধান, গম, জোয়ার, বাজরা, পরে কোনটি নয়। Option B. পৃথিবীর ক্ষেত্রে প্রধান খাদ্যশস্য হচ্ছে গম। গম থেকে রুটি, তোমার বিস্কিট, অনেক সামগ্রী তৈরি করা হয়ে থাকে। গম উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কোনটি? অর্থাৎ সব থেকে বেশি পরিমাণে ভারতের কোন রাজ্যে গম উৎপাদন হয়? অপশান সি উত্তরপ্রদেশ, সব থেকে বেশি পরিমাণে গম উৎপাদন হয়ে থাকে। হেক্টর প্রতি গম উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকারকারী রাজ্যের নাম কি? হেক্টর প্রতি, হেক্টর প্রতি গম উৎপাদনে প্রথম হচ্ছে পাঞ্জাব, কিন্তু মোট উৎপাদনে প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ। তাহলে অপশান বি হচ্ছে এখানে আনসার। যব উৎপাদনে ভারতের প্রথম কোন রাজ্য? যব উৎপাদনে অপশান এ হচ্ছে আনসার। গম এবং যব দুটোতেই বেশি পরিমাণ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে উত্তরপ্রদেশ। বাজরা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? বাজরা, বাজরা উৎপাদনে ভারতের প্রথম হচ্ছে রাজস্থান, অপশান সি আনসার। বাজরা উৎপাদনে প্রথম হচ্ছে রাজস্থান। তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমরা প্রত্যহ কনসেপচুয়াল এবং মাল্টিপল চয়েসের ব্যাখ্যামূলক যে ভিডিও আপলোড করে থাকি এবং সামনে যে কেপি ডব্লিউবি রেলের পরীক্ষা রয়েছে সে কথা মাথায় রেখে আমরা ক্লাসগুলো করে থাকি। সবাইকে ধন্যবাদ।